দীপক চাহার চলে যাওয়ার একজন বিশেষজ্ঞ ভারতীয় পেসারের অভাব টের পেতে পারে সিএসকে। তাদের নির্ভর করতে হবে খলিল আহমেদের উপরে। বিদেশি পেসার বলতে মাথিসা পাথিরানা নির্ভরযোগ্য, তবে তিনি চোটপ্রবণ। এক্ষেত্রে নাথান অ্যালিস ও সাম কারানকে নিয়ে কাজ চালাতে হবে চেন্নাই সুপার কিংসকে। আসসালামু আলাইকুম, welcome my channel. Pace আক্রমণ একটু দুর্বল, তবে খামতি ঢাকবেন অলরাউন্ডাররা। কেমন হতে পারে চেন্নাইয়ের সম্ভাব্য একাদশ? নিলামের আগে মোট পাঁচজন ক্রিকেটারকে ধরে রাখে চেন্নাই সুপার কিংস। পরে আইপিএল দু হাজার পঁচিশের মেগা নিলাম থেকে পুরনো স্কোয়াডের কয়েকজন খেলোয়াড়কে দলে ফেরায় তারা। কিছু নতুন ক্রিকেটারকে দলে নেয় সিএসকে। সব মিলিয়ে আইপিএল দু হাজার পঁচিশের জন্য পঁচিশ জনের স্কোয়াড পূর্ণ করেছে চেন্নাই। আপাতত দেখে নেওয়া যাক আইপিএল দু হাজার পঁচিশের জন্য চেন্নাই সুপার কিংসের সেরা একাদশ হতে পারে কেমন। জেনে নেওয়া যাক সিএসকের শক্তি ও দুর্বলতার দিকগুলি। চেন্নাই সুপার কিংসের squad: batsman Ruturaj Gaikwad, Mahendra Singh Dhoni, Devon Conway, Rahul Tripathi, Shaik Rasheed, Vansh Bedi, Andre Siddharth. Allrounder Rachin Ravindra, Ravichandran Ashwin, Vijay Shankar, Sam Curran, Anshul Kamboj, Deepak Hooda, Jamie Overton, Ramakrishna Ghosh, Ravindra Jadeja and Shivam Dube. Bowler Khaleel Ahmed, Noor Ahmad, Mukesh Choudhary, Gurjapneet Singh, Nathan Ellis, Kamlesh Nagarkoti, Shreyas Gopal ও মাথিশা পাথিরানা। চেন্নাই সুপার কিংসের সম্ভাব্য একাদশ: Ruturaj Gaikwad captain, David Conway, Rachin Ravindra, Rahul Tripathi, Deepak Hooda, Shivam Dube, Mahendra Singh Dhoni, Ravindra Jadeja, Sam Curran, Ravichandran Ashwin, Khaleel Ahmed ও মাথিসা পাথিরানা। চেন্নাই সুপার কিংসের আসল শক্তি। চেন্নাই সুপার কিংসের টপ মিডল অর্ডারে অভিজ্ঞ ভারতীয় ব্যাটসম্যানদের উপস্থিতি চিন্তায় রাখবে প্রতিপক্ষ বোলিং লাইন আপকে।
ওপেনে ঋতুরাজ গায়কোয়াড় নির্ভরযোগ্য। রাহুল ত্রিপাঠী, দীপক হুডারা আইপিএলের মঞ্চে পরীক্ষিত। মিডল অর্ডারে শিবম দুবে বড় শট খেলতে ওস্তাদ, আর ফিনিশার ধোনি তো রয়েছেনই। তাছাড়াও রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন, স্যাম কারানদের উপস্থিতি চেন্নাইয়ের ব্যাটিং গভীরতা বাড়িয়েছে বিস্তর। চেন্নাইয়ের দুই বিদেশি ব্যাটসম্যান ডেভন কনওয়ে ও রাচিন রবীন্দ্র স্পিনের বিরুদ্ধে স্বাচ্ছন্দ্য। ভারতের পিচে আগেও সফল হয়েছেন তারা। সুতরাং যে কোনো পিচে সফল হওয়ার মতো ব্যাটিং লাইন আপ রয়েছে চেন্নাইয়ের হাতে। সম্প্রতি ইম্প্যাক্ট প্লেয়ার নিয়মের জন্যই আইপিএলে অলরাউন্ডারদের ভূমিকা কমেছে। তবে চেন্নাইয়ের হাতে এত অলরাউন্ডার রয়েছে যে তাদের বোলিং বিকল্পের অভাব হবে না। সম্ভাব্য প্রথম একাদশে রাচিন রবীন্দ্র, শিবম দুবে, রবীন্দ্র জাদেজা, রবিচন্দ্রন অশ্বিন ও স্যাম কারান ব্যাটিং বোলিং দুই বিভাগেই নিজেদের অবদান রাখতে পারেন। তার উপর বিশেষজ্ঞ বোলাররা তো রয়েছেনই। চেন্নাই সুপার কিংসের দুর্বলতা। চেন্নাইয়ের স্পিন বোলিং শক্তিশালী হলেও পেস বোলিং বিভাগে তুলনায় দুর্বল দেখাচ্ছে। দীপক চাহার চলে যাওয়ার একজন বিশেষজ্ঞ ভারতীয় পেসারের অভাব টের পেতে পারে সিএসকে। তাদের নির্ভর করতে হবে খলিল আহমেদের উপরে। বিদেশি পেসার বলতে মাথিসা পাথিরানা নির্ভরযোগ্য, তবে তিনি চোটপ্রবণ। এক্ষেত্রে নাথান অ্যালিস ও সাম কারানকে নিয়ে কাজ চালাতে হবে চেন্নাই সুপার কিংসকে।